নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ নিয়ে নতুন করে আপডেট দেওয়ার বিষয় বলতে গেলে নতুন করে বলার কিছু নেই। প্রতিদিন প্রতিদিন সকালবেলা আপনাদের কাছে ডিএ আপডেটেড তথ্যগুলো নিয়ে আসি। কিন্তু আজকে আমার মনে হলো যে মানুষগুলো অক্লান্ত লড়াই করছেন, যে মানুষগুলো এই দাঁতের দাঁত চেপে চোর সরকার, প্রতারক সরকার, ওই প্রতারক মহিলার বিরুদ্ধে লড়াইটা করছেন, সে মানুষগুলো একটু কুর্নিশ জানানো দরকার। গতকাল সন্ধ্যে থেকে অনেক রাত পর্যন্ত কন্টিনিউয়াস যোগাযোগ করার চেষ্টা করেছি। সরাসরি যখন সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবীকে ধরলাম, তিনি তখন এতে যাচ্ছেন, রাজধানীতে যাচ্ছেন, সকাল নটায় দিল্লিতে পৌঁছবেন। আমি যখন তার সঙ্গে ফোনে কথা বললাম প্রায় গতকাল রাত দশটার সময়, তখন তিনি পাটনা স্টেশন ক্রস করছেন। আমি সরাসরি তারপর ফিরদৌস শামীমের সঙ্গেও চেষ্টা করলাম যোগাযোগ করতে, কিছুতেই পেলাম না। তার ফোন সুইচ অফ ছিল, বুঝলাম তিনি ফ্লাইটে আছেন। সরাসরি মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে সন্ধেবেলায় যোগাযোগ করেছেন, সন্ধেবেলায় পৌঁছে গেছেন দিল্লিতে। শ্যামল মিত্র কনফেডারেশনের সভাপতি এবং মলয় মিত্র, মলয় মুখোপাধ্যায় মাফ করবেন, তাঁরা দিল্লি এয়ারপোর্টে পৌঁছেছেন, পৌঁছে হেঁটে সবে যাচ্ছেন। আমি সেই দৃশ্যটা আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি। যে মানুষগুলো প্রথম দিন থেকে লড়াইটা করছেন বা যে মানুষগুলো পরবর্তীকালে লড়াই করেছেন। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে ফোন করছিলাম, তখন তিনি দিল্লিতে কোনো খুব জরুরি কাজে হয়তো ব্যস্ত রয়েছেন। দিল্লিতে ইতিমধ্যেই অনেক আগেই বিক্রম বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন। সুদীপ্ত যাচ্ছেন রাজধানীতে ট্রেনে। আর ওদিকে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তার ফোন ক্রমাগত সুইচ অফ, হয়তো বেশি রাতের ফ্লাইটে দিল্লি যাচ্ছেন। আমি কিছুতেই তার সঙ্গে যোগাযোগ করতে পারলাম না। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন মলয় মুখোপাধ্যায়, শ্যামল মিত্ররা ডিএ মামলার লড়াই রাত পেরোলেই সকালবেলা, আজকে যখন এই প্রতিবেদন শুনছেন দুপুর দুটোর সময় justice Sanjay Karol, justice justice Prashanta Kumar মিশ্রার বেঞ্চে তার শুনানি আছেন। পৌঁছে গেলেন শ্যামল মিত্র, মলয় মুখোপাধ্যায়। কনফেডারেশনের প্রথম দিন দু হাজার সতেরো সাল থেকে যারা অক্লান্ত লড়াইটা করে যাচ্ছেন গত ন বছর ধরে। প্রথম দিকে আইনজীবী অন্য ছিলেন, আমজাদ আলী ছিলেন, পরবর্তীকালে তিনি ছেড়ে দেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁতে দাঁত চেপে পাশে থেকেছেন, লড়ছেন। আজও যখন এই প্রতিবেদনটা পেশ করছি তখন সবে এয়ারপোর্ট থেকে নেমেছেন ফিরদৌস শামীম, গোপাদি নেমেছেন এবং তার সঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যও যাচ্ছেন। আপনারা জানেন ফ্লাইটে নামার পর, যেখান থেকে ফ্লাইট থেকে নামার পর বাসে করে যেতে হয়, পৌঁছতে হয় লাউঞ্জে। আমি সেই দৃশ্যটা আপনাদের কাছে পেশ করছি, যেখানে দেখছেন ফিরদৌস শামীমকে আমি রিকোয়েস্ট করেছিলাম কাইন্ডলি ভিডিওটা পাঠান, কেননা প্র্যাকটিক্যালি ডিএ মামলার দিকে তো আমাদের নজর রয়েছে। নতুন করে ডিএ নিয়ে ডিএ সংক্রান্ত নতুন কোনো তথ্য দেওয়ার থেকে আজকের এই লড়াইটাকে মনে রাখার জন্য আমার মনে হয় মনে রাখা উচিত আপনাদের, আমাদের প্রত্যেকের, যারা এই প্রতারক চোর সরকার এইভাবে ডিলেট করছে। দেখুন, আপনি একটা বাসে করে যাচ্ছেন, তখন পাশে যে ছবিটা দেখছেন বিকাশবাবু, দেখে মনে হচ্ছিল ফেরদৌস শামীম, আমি ফেরদৌস বাবুকেই বললাম যে আপনি আমাকে একটু একটা অন্তত ছোটো ভিডিও করে পাঠান। অনেক ধন্যবাদ, তিনি পাঠিয়েছেন। বাসে করে লাউঞ্জ থেকে যেখানে লাগেজ নিতে হয় সেখানে পৌঁছচ্ছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে ফ্লাইট থেকে নেমে লাউঞ্জে এতে পৌঁছচ্ছেন, এয়ারপোর্টে পৌঁছচ্ছেন। সেই সময়ের দৃশ্য। ফেরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য পেছন ফিরে রয়েছেন, সে দৃশ্যটা আপনারা দেখছেন। আমি এই মুহূর্তে সরাসরি চলে যাব আরেকজনের কাছে, তিনি হচ্ছেন মলয় মুখোপাধ্যায় এবং শ্যামল মিত্র। তাঁরা দেখুন দিল্লি এয়ারপোর্টে সন্ধেবেলায় নেমেছেন। তারা ফেরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আগেই পৌঁছে গেছেন দিল্লি। দিল্লিতে গিয়ে সবে এয়ারপোর্টে নেমেছেন, এয়ারপোর্টের ভেতর দিয়ে হাঁটছেন। আমি তখন শ্যামল মিত্রকে ফোনে ধরেছিলাম, তার বক্তব্য শোনাবো। মলয় মুখোপাধ্যায়, দেখুন মলয় মুখোপাধ্যায় এবং শ্যামল মিত্র কনফেডারেশনের সাধারণ সম্পাদক এবং সভাপতি, তারা দুজনে হেঁটে এয়ারপোর্টের মধ্যে দিয়ে যাচ্ছেন ডিএ মামলার জন্য। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে এই ছবিগুলো দেখিয়ে আমাদের লাভ কি? ঠিকই, আপনাদের কোনো লাভ নেই, কিন্তু কোনো একটা জায়গায় মনে হয়েছে এই মানুষগুলোর পরিশ্রমটাকে স্বীকৃতি দেওয়া দরকার, যে অসামান্য লড়াই তারা লড়ছে। বিশ্বাস করুন, আজকে বহু বয়স্ক লোকের সঙ্গে আজকে সকাল থেকে কথা হয়েছে, তাদের যন্ত্রণা কথা, কারুর পঁচাত্তর বছর বয়স, কারু আশি বছর বয়স, কারু পঁচাশি বছর বয়স, কারু নব্বই বছর বয়স। আমি সবাইকে বলেছি অভিশাপ দিন নবান্নকে, আর কিছু দরকার নেই। লড়াই তা নাহলে সার্থক হবে না। জানি না ডিএ মামলার রায় কী হবে, রায়ের দিকে তো আমরাও তাকিয়ে আছি। আমি সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে, তখন পাটনা স্টেশন ক্রস করছেন রাজধানীতে, একটা ছোট্ট বাইট, আমি তাকে কিছু প্রশ্ন করেছিলাম ডিএ সংক্রান্ত মামলায়। সকাল নটায় পৌঁছচ্ছেন, তারপর সরাসরি হোটেল ঘুরেই আদালতে চলে যাচ্ছেন দুপুর দুটোর মধ্যে আদালতে। প্রথমে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্য শুনুন, আমি তারপর আপনাদের শোনাবো শ্যামল মিত্র, যিনি কনফেডারেশনের সভাপতি, এবং মলয় মুখোপাধ্যায়, দুজনের বক্তব্যই তখন এয়ারপোর্টে হাঁটতে হাঁটতে ছোট্ট একটা ভিডিও তাদের কাছ থেকেই কালেক্ট করলাম এবং তাদের বক্তব্যটাও শোনাবো। শুধু আপনাদের কাছে বলছি, ডিএ মামলার রায় কী হবে জানি না, ডিএ মামলা শেষ পর্যন্ত আজকে উঠবে কি না তাও আমরা জানি না, কিন্তু এনলিস্টেড হয়েছে, সাপ্লিমেন্টারি লিস্টে এনলিস্টেড হয়েছে, সেই সেই ছবি গতকালই আপনাদের কাছে দেখিয়েছিলাম। তো ফলত আলটিমেটলি সেদিকে সবার আগ্রহ, সমস্ত আইনজীবী পৌঁছে গেছেন। বিক্রম বন্দ্যোপাধ্যায় দিল্লিতে, সুদীপ্ত দাশগুপ্ত রাজধানীতে যাচ্ছেন, সকাল নটায় পৌঁছবেন। ফেরদৌস শামীম তিনি প্লেন থেকে নেমে সবে এয়ারপোর্টে যাচ্ছেন, তার পাশে বিকাশবাবু রয়েছেন, বিকাশ ভট্টাচার্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন, গোপাদি রয়েছেন, এরা রয়েছেন, সেটা দেখছেন। কিন্তু এই মুহূর্তে চলুন আগে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত সরাসরি রাজধানী এক্সপ্রেস থেকে আমাদের ফোনে যা বললেন সেটা শোনাবো, এবং তারপর আমি কথা বলেছিলাম কনফেডারেশনের সভাপতি শ্যামল মিত্র এবং অবশ্যই সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, দাঁতে দাঁত চেপে প্রথম দিন থেকে যারা লড়ছেন তাদের কথাটা শোনাবো। দুর্ভাগ্যজনকভাবে আমি কিছুতেই ভাস্করবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কিন্তু আমাদের নজর থাকবে ডিএ মামলার দিকে এবং যা যা আপডেট হবে প্রত্যেক মুহূর্তে চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছতে। প্রথমেই সুদীপ্ত দাশগুপ্ত সরাসরি রাজধানী থেকে আমাদের একটা ছোট্ট বাইট দিয়েছেন, এক মিনিটের বাইট। তারপর দিল্লি এয়ারপোর্টে নেমে শ্যামল মিত্র তাঁর বক্তব্য শোনাবো, তারপর মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য শোনাবো আজকের ডিএ মামলা নিয়ে।
নমস্কার সুদীপ্ত দা, এই মুহূর্তে আপনি কোথায়?
এই মুহূর্তে দিল্লির পথে, কালকে ডিএর মামলা, পরের দিন এসএসসি নিয়ে মামলা, দিল্লির পথে।
হুম হুম কিসে যাচ্ছেন, ট্রেনে?
হুম, রাজধানীতে যাচ্ছি।
এই এই মুহূর্তে কোথায় আছেন?
পাটনা ক্রস করলাম।
পাটনা ক্রস করলেন। কালকে দিল্লি কটায় পৌঁছচ্ছেন?
এক্সপেক্টেড সাড়ে নটা দশটা।
সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে যাচ্ছেন। ওখান থেকে হোটেল ঘুরে সরাসরি সুপ্রিম কোর্টে যাবেন, তাই তো?
সুপ্রিম কোর্টে যাবো, দুটোর সময় আছে।
দুটোর সময় আছে। তো বাবা বিক্রম দা তো দিল্লিতে বোধহয় পৌঁছে গেছেন ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে অল আউট প্রস্তুতি নিচ্ছেন। কিরকম লাগছে ডিএ মামলাটা একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে?
দেখুন, আমার মনে হয় আর বেশি ঘন্টাখানেকের বেশি সময় লাগা উচিত না, কারণ এটা রিপ্লাই এর পর্যায়ে আছে, মেন আর্গুমেন্ট হয়ে গেছে। আমাদের তরফ থেকে যে আর্গুমেন্ট করা হয়েছে তার যদি কোনো ক্ল্যারিফিকেশন বা সেই বক্তব্য স্টেট দিচ্ছে, ম্যাক্সিমামটাই হয়ে গেছে। আমার মনে হয় এক ঘন্টার বেশি আর সময় লাগা উচিত না। কালকেই যদি শুনানি হয় কালকেই শেষ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার শ্যামলবাবু, শেষ পর্যন্ত একদম ফাইনাল রাউন্ডের লড়াইটাতে দিল্লিতে পৌঁছলেন আপনি। দেখছিলাম একটা ছোট্ট ভিডিও আমার হাতে এসছে যেখানে আপনি এবং মলয়বাবু এয়ারপোর্ট থেকে নেমে হোটেলের দিকে যাচ্ছেন। কালকে, আজকে রাত পেরোলেই শেষ পর্যন্ত কালকে সকালবেলা। আর শুনানি মা, আজকে যখন এই প্রতিবেদন মানুষের কাছে পাঠাবো তখন প্র্যাকটিক্যালি আপনারা দিল্লির মাটিতে প্রস্তুত হয়ে সুপ্রিম কোর্টে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে হচ্ছে আজকের এই পরিস্থিতিতে?
দেখুন, আমরা যেদিন মামলা করেছিলাম সেদিন দু হাজার ষোলো সালে যা বলেছিলাম, দুটো কথা, যে এই মামলা আমরা যে কোনো পরিস্থিতিতেই রাজরোষ যতই তীব্র হোক আমরা ছেড়ে যাব না, শেষ পর্যন্ত থাকবো।
হুম
আর এই মামলায় কর্মীপক্ষের জয় নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। তা সুপ্রিম কোর্টে গত দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর থেকে রাজ্য সরকারের নামি দামি আইনজীবীরা আপ্রাণ চেষ্টা করে গেছেন মামলাটাকে ভেস্তে দিতে, মামলাটাকে দীর্ঘায়িত করতে, কিন্তু অবশেষে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চে ধারাবাহিক শুনানি হয়েছে পরপর চার দিন, চার পাঁচ ছয় সাত আগস্ট, এবং সুপ্রিম কোর্টে একটা মামলাকে নিয়ে এইভাবে ধারাবাহিক সমস্ত মামলা সরিয়ে রেখে শুনানি, এটা সুপ্রিম কোর্টে আইনজীবীরা বলতে পারছেন না যে অতীতে কখনো হয়েছে কিনা।
হুম হুম
তারা অসম্ভব গুরুত্ব দিয়েছেন। এর আগে গত বারো তারিখ মামলা হলো না, ছাব্বিশ তারিখ হলো না, দুটো কারণে, একটা প্রথম দিন কপিল সিব্বল থাকতে পারলেন না, দ্বিতীয় দিন বেঞ্চটা বদল হয়ে গেল, কিন্তু তারপরে অতি দ্রুত কপিল সিব্বল সেদিন বলেছিলেন যাতে দশ তারিখের পরে মামলাটা দেওয়া হয়। তা কিন্তু সরকার পক্ষের সেই আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দেয়নি।
হুম।
তারা কিন্তু আগামীকাল অর্থাৎ পয়লা সেপ্টেম্বরই মামলাটা দিয়েছে এবং জাস্টিস সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চ শুনবেন। আমরা চূড়ান্ত আশাবাদী কালকেই মামলার ফয়সালা হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হয়তো রায় দিতে একটু সময় লাগতে পারে, রায় রিজার্ভ রাখতে পারেন, কিন্তু কালকে মামলাটা শেষ হয়ে যাচ্ছে আমরা নিশ্চিত। এবং কর্মী পক্ষের জয় নিয়ে আমাদের মনে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় নেই।
আপনি আপনার পাশে তো এই মুহূর্তে মলয়বাবু আছেন, আপনার এয়ারপোর্ট থেকে বেরোচ্ছেন, একটু মলয়বাবুকে দেবেন ফোনটা?
হ্যাঁ হ্যাঁ মলয়বাবু আছেন। হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ দাদা বলেন।
গত মানে কয়েক বছর ধরে তো সুপ্রিম কোর্টে প্র্যাকটিক্যালি ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছেন আপনি এবং শ্যামলবাবু।
একদমই তাই।
আজকে আজকে প্র্যাকটিক্যালি যখন আপনারা এসে কোর্ট এতে দিল্লির বিমানবন্দরে নামলেন, শুধু তিন চার লাইনে বলুন কি অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, ব্যাপারটা হলো আমরা এসছি একটু আগে।
হুম
আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, ওরা সোয়া সাতটা ফ্লাইটে আসবে।
হুম
ওদের আস্তে আস্তে প্রায় দশটা বাজবে। হ্যাঁ, কারণ আমরা আবার এখানে হোটেল ফোটেল খুঁজে উঠতে হবে।
হুম হ্যাঁ
এখন আগামীকাল দুটো থেকে মামলা। শুধু দেখুন যে শুধু আমরা তো না, সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজ, স্কুল শিক্ষক, এরা সকলেই তাকিয়ে আছে যে কালকে কি হয় কি হয়। আমরাও আশা করছি যে আগামীকাল একটা ভালো রেজাল্ট নিয়েই আমরা কিন্তু আবার কলকাতায় ফিরবো বলেই মনে করছি।
ঠিক।
এখন দেখুন, না চালে বিশ্বাস নেই, এটা তো সব বাস্তবই তাই।
হ্যাঁ হ্যাঁ
এখন আর কি বলবো, আমাদের তো আর বলার কিছু নেই। তবে হ্যাঁ, কালকে যদি পজিটিভ কিছু না হয় সন্ময়বাবু, আমাদের কিন্তু মারাত্মক হতাশা গ্রাস করবে, সেটা আর বলে বুঝাতে পারবো না দাদা, সত্যি বিশ্বাস করুন, বলে বুঝাতে পারবো
না, শুভেচ্ছা থাকলো, অন্তত এই লড়াইয়ে আপনারা জিতে আসুন।
না।
আপনাদের এই মানে এই দিল্লিতে যাওয়া কততম বার হলো, কোনো একটা হিসেব কি করেছেন কোনো সময় অবসরে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো সাতাশ বার। হ্যাঁ, তার মধ্যে হ্যাঁ তার মধ্যে তিনবার আমরা ওই ট্রেনে যাতায়াত, তিন তিন চারবার ট্রেনে।
সাতাশ বার। এই আজকের আজ আজকের দিল্লি যাওয়াটা সাতাশতম বার না আঠাশতম?
হ্যাঁ, আজকে আপনার ওখানে পনেরো আর এখানে মানে এগারোর পরে বারো, পনেরো আর বারো সাতাশ, সাতাশ বলতে হবে।
আজকে সাতাশতম। হুম,
হ্যাঁ, আজকে আঠাশতম।
ঠিক ঠিক আছে, অল the best, শুভেচ্ছা থাকলো। আমাদের নজর থাকবে, সুপ্রিম কোর্টের কোর্ট রুম থেকে বেরোলেই সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবো।
একদম একদম ঠিক আছে, ভালো থাকবেন।
সাবধানে যাবেন, হোটেলে সাবধানে যান। অনেক ধন্যবাদ।